Rony Math Zone আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব সহকারী মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019-এর অঙ্কের সমাধান। তো এই যে সংখ্যা, যোগফল, বিয়োগফল, অর্ধেক, এই সেই এই টাইপের যেগুলো আছে, এগুলো লজিক্যালি চিন্তা করে একদম বেসিকভাবে আপনার এই অঙ্কগুলো প্রথমে লিখিত পরীক্ষার জন্য ম্যাথটা শেখেন। যারা ম্যাথে উইক আছেন বিশেষ করে তাদের জন্য আমার এই ইয়েটা থাকবে, রিকোয়েস্টটা থাকবে। আপনারা প্রথমে যেটা করবেন, এই ম্যাথটা ধরেন যেটা লিখিত পরীক্ষার জন্য আসছে, তাহলে আমি কি করবো, স্টেপ বাই স্টেপ করে করে আমাকে কিন্তু ওয়ার্কিং প্রসেসটা দেখাতে হবে। আমি পুরোটা দেখালাম, তারপরে গিয়ে আমি শেষে গিয়ে আমি এটা শর্টকাটে দেখাবো। আমার প্রত্যেকটা জিনিসটাই এরকম যে প্রথমে লিখিতর জন্য বেসিক ধরে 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 আপনারা বোঝেন, যখন ম্যাথটা দেখতেছেন হ্যাঁ আমি ম্যাথটা করতে পারবো, আমি লিখিততে করতে পারবো, লিখিতর জন্য ম্যাথটা আমি বুঝতে পারছি, তারপরে আপনার শর্টকাটটা অ্যাপ্লাই করেন। শুধু যদি শর্টকাটের উপর থাকেন সেদিক থেকে আপনার অনেক অনেক পিছায় থাকবেন, কখনো এভাবে হয় না। আরেকটা জিনিস দেখবেন যে আমি 2 + 3 শিখে গেছি 5, এর মানে এটা নয় যে আমি 3 + 2 পারবো না, 4 + 3 পারবো না। তো একটা যদি পারি আমি ওইটার আদলে যতগুলো আছে সেগুলো পারবো। সেটার জন্য এই যে একটা পারলেন, এই যে দুইটা পারলেন, সেটা কিন্তু আপনাকে নিখুঁতভাবে পারতে হবে, একদম ক্লিয়ারভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে। এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, কোনো গ্যাপ রাখা যাবে না, একটা ওয়ার্ড একটা ডিজিটারও এখানে কোনো কনফিউশন আপনাদের রাখা যাবে না। যদি এটা করতে পারেন তাহলে শর্টকাট ভালো ম্যাথের অন্যান্য বেসিকগুলো রিকভার করতে পারবেন অতি অল্প সময়। আর আমার চেষ্টাটা থাকে ওই জায়গায় যে আপনার ম্যাথটা দেখেন, ম্যাথটা যেন আপনি করতে পারেন, বুঝে করতে পারেন, প্রত্যেকটা ওয়ার্ড, ডিজিট, লেটার, সেন্টেন্স সবগুলো মিলে মিলে। তো শুরু করা যাক। দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল। আমি ধরলাম যে প্রথম সংখ্যাটা ধরবো কি এক্স, দ্বিতীয় সংখ্যাটা কত ধরবো ওয়াই। তাহলে দুটা সংখ্যার অর্ধেকের যোগফল, অর্ধেক মানে কি এক্স বাই টু প্লাস আরেকটা সংখ্যার অর্ধেক কি ওয়াই বাই টু, এটা ইকুয়াল কত 51। তাহলে একটা সংখ্যা এক্স, আরেকটা সংখ্যা কি ওয়াই, দুটা সংখ্যার অর্ধেকের যোগফল। তাহলে এক্স এর অর্ধেক কত এক্স বাই টু, ওয়াই এর অর্ধেক কত ওয়াই বাই টু, সেই দুটার ফির কি যোগফল, যোগ সমান কত হবে 51। এখান থেকে আমি একটা সমীকরণ বসায় ফেলি। কি করব, 2 লসাগু করব, তাহলে এখানে কি হবে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত 51। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 2 দিয়ে 51কে এখানে ভাগ ছিল, গুণ হয়ে যাবে কত 102। এটা একটা সমীকরণ থাকুক আমার, পেয়ে গেলাম। তাহলে আমি এইটুকু থেকে একটা একটা সমীকরণ পেয়ে গেলাম। তাদের পার্থক্যের এক চতুর্থাংশ। প্রথমে পার্থক্যতে আসে, আমি ধরে নিলাম যে এখানে এক্সটা বড়, তাহলে পার্থক্য কি হবে x by x minus y. এটা কি পার্থক্য, একটা সংখ্যা বিয়োগ আরেকটা সংখ্যা মানে এই দুইটা সংখ্যার পার্থক্য। সেটার কত এক চতুর্থাংশ মানে কি 4 ভাগের এক ভাগ।
4 ভাগের 1 ভাগ এখানে গুণ দিবেন, কারণ এই পুরো পার্থক্যের এক চতুর্থাংশ। তাহলে পার্থক্য এক্স মাইনাস ওয়াই সেটার এক চতুর্থাংশ মানে কি 4 ভাগের 1 ভাগ, সেটা সমান কত হবে 13। এটা সমান কত হলো 13 বলা আছে। তাহলে তাদের পার্থক্য মানে এক্স মাইনাস ওয়াই পার্থক্য, সেই পার্থক্যের কত বলছে এক চতুর্থাংশ, একের নিচে 4 গুণন এইটা, এটা ব্র্যাকেট দেবেন, তাছাড়া কিন্তু ভুল হবে, কারণ পুরো পার্থক্যটার এক চতুর্থাংশ সমান কত 13। তো এই 4 এক্স মাইনাস ওয়াই নিচে 4 লিখতে পারি 13, এক্স মাইনাস ওয়াই এই 4টা এর সাথে যায় গুণ হবে 4 13 52। এটা একটা সমীকরণ 2। যারা ম্যাথে ভালো বোঝেন ভালো পারেন তারা ভাববেন যে এত পেঁচাচ্ছেন কেন, একবারই তো গুণ করে দিলে হয়ে যায়। কিন্তু আমরা যারা, শুধু আমি না, আমাদের মতো যারা এই ধরনের শেখানোর একটু একটু ক্ষুদ্র চেষ্টা করি, তাদের চিন্তাটা থাকে, সবার চিন্তা থাকে, এটা শুধু আমার না, সবার চিন্তাটা থাকে যে আমি ধরেই নেব আমার এই ডেলিভারিটা যে একবারেই কম বোঝে তাদের জন্য, যে একবারেই কম বোঝে যাতে সেও বুঝতে পারে। আমি যদি মিড লেভেল স্টুডেন্টদের জন্য যদি ডেলিভারিটা দিই তাহলে যারা একবারে উইক তারা কিন্তু ওখান থেকে কম বুঝতেছে, তারা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করতে পারলো না, সো আমার ডেলিভারিটা কিন্তু হলো না। বাট আমি যদি একদম পোর যারা, একদমই যাদের গণিতে অনেক অনেক উইক, তাদের জন্য যদি ডেলিভারিটা দিই তাহলে কিন্তু সবাই কিন্তু এই রেঞ্জের মধ্যে চলে আসতেছে। সো আমার ডেলিভারিটা সেই রকমই থাকবে। যাক, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত 52, এক্স প্লাস ওয়াই কত 102। তাহলে 1 আর 2 কি করবো, যোগ করে দেবো। তাহলে ইকুয়েশন 1 যোগ 2, যেহেতু একটা বিয়োগ আছে, তাহলে কি হবে এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত 102, আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত 52। যোগ করে দিলে এটা এটা কেটে যাবে, 2x equal কত হবে 154। তাহলে এক্স এর ভ্যালু কত আসবে 77, 7 দুগুণি 14, 7 দুগুণি 14। এক্স এর মান কত আসলো 77। এখানে আমি বড় সংখ্যাটা কি এক্সই ধরেছি, কারণ দুটা যোগ করলে কত হবে 102। তাহলে এই যে 77 পেলাম একটা, তাহলে ওয়াই 102 থেকে 77 বিয়োগ করলে কি হবে ওয়াই এর মান হবে, কিন্তু 177টাই তো বড়, তাহলে আমার আনসারটা হবে কত, বড় সংখ্যাটা হচ্ছে এইটা। এখন আমি এই যে এক্স মাইনাস এক্স ইকুয়াল 77 পেলাম, সেটা যদি আমি এখানেই বসায় দিই তাহলে কিন্তু ওয়াই পাবো। তাহলে ওয়াই কি হবে 102, এই এক্স এই পাশে যে বিয়োগ হবে কত 77, তাহলে কত আসতেছে 23 2 25, 25। আনসারে দেখেন 25ও কিন্তু দিয়ে দিয়েছে। তার মানে এখান থেকে কোনোভাবে কেউ যদি ইকুয়েশন 1 থেকে 2 বিয়োগ করেন তাহলে কিন্তু আগে ওয়াই এর মানটা বের হবে। যদি বিয়োগ করেন তখন এখানে বিয়োগ হবে, এখানে যোগ হবে, এখানে বিয়োগ হবে, তখন কিন্তু ওয়াই এর মান আগে বের হবে কত 25।
তখন কিন্তু আপনার আনসার 25 থেকে 25 দিয়ে দেবেন, তাহলে কিন্তু কট খাইছেন। তো এটা কিন্তু খেয়াল রাখবেন যে আমাকে কি চাচ্ছে, যে এই যে বৃহত্তম সংখ্যাটা চাচ্ছে। এইরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা এক্সাম দেন, অনেক আছে, অনেক অনেক ভালো পারেন, অনেক বোঝেন, অনেক সবকিছু করেন, কিন্তু এক্সাম হলে গিয়ে এইরকম বেশি বোঝার জন্য, এইরকম চিন্তা না করে তড়িঘড়ি করার জন্য, শেষ করতে হবে, শেষ করতে হবে করার জন্য এখানে গিয়ে এই ধরনের সমস্যাগুলো ফেস করে, কোশ্চেন ভুল হয়ে আসে। দেখা যায় দুই চারটা এমসিকিউ এইরকম করে ভুল করার জন্য তাদের অনেক সময় পিলিতে টেকা সম্ভব হয় না, এমন অনেক আছে। যা হোক, এটা গেল হচ্ছে আমি ডিটেলস অঙ্কটা করিয়ে দিলাম একদম লাইন বাই লাইন ধরে ধরে। এখন আমি কি করব, শর্টকাটে পিলিতে কি করব, তার আগে কিন্তু এটা আপনার করবেন। যারা ম্যাথ উইক তাদের জন্য আমার বারবার রিকোয়েস্ট করবো আমি, এই ম্যাথটা কিন্তু খাতা কলমে হাতে কলমে ধরে খাতা কলম নিয়ে এইভাবে লিখে লিখে 3-4 বার করবেন। কোশ্চেনটা দেখেন, এই লজিক অ্যাপ্লাই করে করে করেন, পেজ উল্টান আবার লজিক অ্যাপ্লাই করে করে করেন, তখনই 3-4 বার করলে হবে কি যে এই প্যাটার্নের অনেক ম্যাথ আসবে, 100 200 300 ম্যাথ আছে, একটু আর ডিফারেন্ট সব, কিন্তু এই প্যাটার্ন এইরকমই লজিক অ্যাপ্লাই করতে হবে, সেগুলো আপনাদের জন্য অনেক সহজ হবে। যা হোক, এখন আমি এটা এইভাবে করার পর যখন এটা আয়ত্তে আসবে তখন আপনি শর্টকাটে যাবেন। আমি দেখি এটা শর্টকাট আরো কিভাবে করা যায়। আচ্ছা, দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল, আমি এক্স ওয়াই ধরলাম দুটো সংখ্যা, এখানে আর লিখবো না কারণ আমি পিলি দিচ্ছি, এখন এক্সাম দিচ্ছি, এই মাইন্ডে থাকবো, মাইন্ড সেটআপটা আমার এমন হবে। দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল এত, আচ্ছা অর্ধেকের যোগফল যদি এত হয় পুরোটার যোগফল কত হবে, এটা ডাবল, তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই ইকুয়ালস কত 102, এটা ডাবল করলাম। তাদের পার্থক্যের এক চতুর্থাংশ মানে কি 4 ভাগের এক ভাগ, পার্থক্য মানে কি এক্স মাইনাস ওয়াই, সেটা কত 13। তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই এর 4 ভাগের এক ভাগ যদি 13 হয় তাহলে পুরোটা কত হবে পার্থক্য 4 13 52, এক্স মাইনাস ওয়াই কত 52, শেষ। যোগ করে দেবো 2x এর মান কত আসবে 4 1 5, এটা কিসের মান আসলো 2x, x এর মান কত আসবে 7 7, শেষ 77। এটা বড়, যেহেতু দুটো যোগ করে 102 তাহলে এটাই বড় হবে, বাকিটা ছোট হবে, শেষ। তো এই যে বললাম এই জিনিসটা কখন অ্যাপ্লাই করতে পারবেন, আমি এই যে এখন যেটা দেখাইলাম, যখন আপনি ম্যাথটা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কমপ্লিটলি বুঝতে পারবেন এবং আপনার আয়ত্ত থেকে যাবে, তখন আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। অনেক টিচার বলেন এটা শর্টকাট এটা, এটা শর্টকাট এটা, এটা শর্টকাট এটা, আমি বলি না। আপনি যত ম্যাথ পারবেন, যত ম্যাথে এক্সপার্ট হবেন, যত এগুলো বুঝে নিতে পারবেন, যত আয়ত্ত করতে পারবেন, শর্টকাট নিজে নিজে বানায় ফেলবেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা এটা আনসার এটা হবে, এটা আনসার এটা হবে, এটা তো এমন হওয়ার কথা, এই অটোমেটিক্যালি আপনি নিজে নিজেই করতে পারবেন। সো আমার এই ক্লাস যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ।